আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত শ্রোতাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব মহিলাদের হজ আদায়ের নিয়ম। এ বিষয়ে আলোচনা করার জন্য উপস্থিত রয়েছেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বদিউল আলম সরকার। আরও উপস্থিত রয়েছেন মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান। অধ্যক্ষ মাওলানা বদিউল আলম সরকার কাছে প্রথমে জানতে চাই, হজ আদায়ের ক্ষেত্রে মহিলা এবং পুরুষদের মধ্যে মৌলিক কি কি পার্থক্যগুলো রয়েছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান, অতীব দয়ালু, তিনি রাহমান, তিনি রাহিম। তিনি পুরুষ জাতি এবং নারী জাতিকে সৃষ্টি করেছেন এবং তাদের মধ্য থেকে মুসলমান যারা এবং যারা ধনী, যারা হজে যেতে সক্ষম, যে তাদের সামর্থ্য যাদের রয়েছে, তাদের উপর আল্লাহ পাক হজ ফরজ করেছেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওমাইয়া আমাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক অথবা নারী হোক, যারাই নেক আমল করবে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তারাই জান্নাতের মধ্যে যাবে। নারীদের মধ্য থেকে যদি সম্পদশালী নারী হয়, তাহলে সেই সম্পদশালী নারীদের জন্য তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে হজ ফরজ। নারীদের জন্য কিছু রেস্ট্রিকশন আছে। পুরুষ তারা একাকী যেখানে ইচ্ছে সেখানে চলাফেরা করতে পারবে, কিন্তু নারীদের জন্য হজে যাওয়ার ক্ষেত্রে তার কোনো মাহরাম বা মুহাররামাত যারা 14 জন, এই তাদের মধ্য থেকে কেউ না কেউ নারীর সাথে থাকতে হবে। মুহাররামাতটা হলো শর্ত। যদি মুহাররামাত বা মাহরেম পাওয়া যদি না যায়, তাহলে তার শর্ত পূরণ হবে না, ওনার উপর হজ ফরজ হবে না। তাহলে এটা আর্থিক সামর্থ্য থাকার পরও তাহলে এই মুহাররামাত থাকাটা লাজেম, জরুরি।
আর্থিক সামর্থ্য থাকার পরেও মুহাররামাতদের সম্পর্কে যদি দু চারজনের কথা বলতেন যে আসলে কারা এই
যেমন স্বামী, এরপরে বাবা, তারপরে দাদা, তারপরে শ্বশুর, তারপরে ছেলে, তারপরে এইগুলো তো মুহাররামাতের অন্তর্ভুক্ত।
ভাই, এক কথায় বলতে গেলে যাদের সাথে তার বিবাহ বন্ধন হারাম,
বিবাহ, জি জি, যার সাথে বিবাহ বন্ধন হারাম এমন আর এই মুহাররামাত, এই মুহাররামাতের কোনো একজন থাকতে হবে ওনার সাথে।
পুরুষ।
যদি মুহাররামাত না থাকে তার উপর হজ ফরজ হবে না। অতএব মুহাররামাত লাগবে। হ্যাঁ, কোথাও যদি মহিলা কাফেলা থাকে, তার জান, মাল, ইজ্জত, আব্রু সবকিছু হেফাজত থাকবে এবং তার আপনজন মহিলা যদি থাকে, তাহলে তার কোনো সমস্যা না হয়, এমন ক্ষেত্রে মহিলারা মহিলা গ্রুপের সাথে যেতে পারে। যে সমস্ত ফোকায়ে কেরাম, মুতাআখিরিন উলামায়ে কেরাম, ফোকায়ে কেরাম এই বিষয়টা, এই বক্তব্য পেশ করেছেন। তবে মুহাররামাত থাকাটাই তার উপর লাজেম, জরুরি। আমরা আরেকটা জিনিস দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলও সাহাবায়ে কেরাম এবং মহিলা সাহাবীরা তারা হজ আদায় করেছেন।
জি,
খাসাম গোত্রের একজন মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফরিদাতুল্লাহি আলা ইবাদিহি ফিল হজ্জ আদরাকাত আবি শাইখান কাবীরান লা ইয়াসবুতু আলা রাহিলা আফা আহুজ্জু আনহু ক্বালা নাম ওয়া যালিকা ফি হাজ্জাতিল ওয়াদা। ওই খাসামা গোত্রের মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বৃদ্ধ মানুষ, এই অবস্থা হজ ফরজ হয়েছে, আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করব? তিনি বললেন হ্যাঁ। তাহলে দেখা যায় মহিলারা হজে যেতে পারবে, হজে যাওয়ার সুযোগ আছে এবং তার সাথে মুহাররামাতের যে শর্তটা জুড়ে আছে। 2 নম্বরে মহিলারা এহরাম বাঁধার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সেটা হচ্ছে পুরুষরা অবশ্যই সাদা কাপড়, সেলাইহীন কাপড় পরিধান করবে। মহিলাদের জন্য সেলাইহীন কাপড় পরিধান করা শর্ত নয়, বরং তারা স্বাভাবিক কাপড় পরিধান করবে,
সালোয়ার কামিজ বা
বা যেটা পরে বোরখা, তারপর অন্যান্য কাপড় যেগুলো নর্মাল পরিধান করে, এগুলোই মহিলারা পরিধান করতে পারবে। তাহলে পুরুষের সাথে পোশাকের ক্ষেত্রে একটু তারতম্য, কিন্তু অন্যান্য ক্ষেত্রে তারতম্য নাই। যেমন নামাজ পড়ার ক্ষেত্রে মহিলারা নামাজ পড়বে 2 রাকাত, এরপরে নিয়তের ক্ষেত্রে মহিলারা নিয়ত করবে, তারপরে তালবিয়ার ক্ষেত্রে মহিলারা নিজেরা তালবিয়া পাঠ করবে। তবে এখানে একটি পুরুষরা জোরে জোরে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কিন্তু মহিলারা আস্তে আস্তে পড়বে। তাহলে এই সমস্ত রেস্ট্রিকশন গুলো মহিলাদের জন্য আছে। তবে আরেকটি জিনিস মহিলাদের জন্য খুবই জানা জরুরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী মহিলারা প্রতি মাসে তাদের ঋতুস্রাব হয়, তাদের একটা বিশেষ পিরিয়ড থাকে, সময় অতিক্রান্ত। যদি হজে গমন করে আর যদি তার সেই ঋতুস্রাব হয়ে যায়, তখন সে কি করবে?
এই ধরনের কোনো
ঋতুবর্তী মহিলা যারা আছে তারা নামাজ পড়বে না ঋতুবর্তী মহিলাদের জন্য। কিন্তু হজে যখন গমন করবে এরা আরাফার ময়দানে অবস্থান করতে পারবে, মেনা মুজদালিফায় অবস্থান করতে পারবে, কিন্তু শুধু তওয়াফটা করতে পারবে না, বাইতুল্লাহ তওয়াফ করতে পারবে না।
বাইতুল্লাহর তওয়াফটা করতে পারে,
কারণ বাইতুল্লাহ তওয়াফ করার জন্য পবিত্রতা শর্ত। নামাজের জন্য যেমন পবিত্রতা শর্ত, হায়েজ এবং নেফাস থেকে পবিত্র হওয়া, অপবিত্রতা থেকে পবিত্র হওয়া শর্ত, বাইতুল্লাহ এর তওয়াফের ক্ষেত্রে পবিত্রতা শর্ত। এই জন্যে শুধু বাইতুল্লাহ তওয়াফের ক্ষেত্রে মহিলারা তওয়াফ করবে না, কিন্তু এখন তিনি কি করবেন?
ঠিক কি কি করবে?
ফরজ ছুটে গেলে তো হজ হবে না। তিনি অন্যান্য কাজগুলো যথাযথ করেন, এরপরে যখন তিনি ঋতুস্রাব যখন সমাপ্ত হয়ে যাবে তখন তিনি গোসল করে পবিত্র হয়ে বাইতুল্লাহর তওয়াফ করে ফেলবেন। এর জন্য তাকে দমও দিতে হবে না, আল্লাহ সহজ করে দিয়েছেন। অতএব মহিলাদের জন্য ঋতুস্রাব, এই মহিলা যারা, তাদের জন্য আল্লাহ সহজ করেছেন, ইসলাম সহজ করে দিয়েছে। তাহলে মহিলারা বাকি কাজগুলো যথাযথভাবে আদায় করে।
আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি, মাহরাম যিনি যাবেন তার খরচটা বহন করার দায়িত্বটা আসলে কার উপরে? যিনি মাহরাম যাবেন অথবা যদি মহিলার স্বামী তার সাথে হজে যান, এক্ষেত্রে তার করণীয় কি?
প্রথম বক্তব্য হচ্ছে মহিলার উপর হজ তখনই ফরজ হবে তিনি যদি মালিক হন। স্বামী মালিক ওনার উপর ফরজ নয় যদি তিনি মালিক হন। তবে অনেক ক্ষেত্রে মহিলারা নিজেই স্বাবলম্বী মালিক, যেমন স্বামী তাকে মহারান টাকা দিয়েছে, একটা বাড়ি দিয়েছে, একটা গাড়ি দিয়েছে, অথবা নিজে ইনকাম করে। আর যদি কোনো মহিলা নিজে মালিক না, স্বামী অনেক টাকার মালিক, স্ত্রীকে সাথে নিয়ে যায়, উনি টাকা বহন করছে, এটাতে ওনার স্বামীর হজ আদায় হবে, মহিলাও তার হজ আদায় হবে, এতে কোনো সমস্যা নেই।
জি,
স্বামীর টাকা, স্বামী যদি টাকা ব্যয়ভার যদি বহন করে তাহলে মহিলারা হজ আদায় করতে পারবেন। আর যদি নিজস্ব টাকা থাকে তাহলে নিজে করবেন, এটা তার উপর ফরজ।
মাহরামের খরচটা বহন করবেন কে? যেমন একজন মহিলা হজে যাচ্ছেন, তার ভাইকে বা তার বাবাকে বা তার ছেলেকে নিয়ে যাচ্ছেন মাহরাম হিসেবে, এই ক্ষেত্রে তিনি খরচটা মানে তার আসা যাওয়ার খরচটা কে বহন করবেন?
এই ক্ষেত্রে তো যে মহিলা উনি বহন করবেন, যদি তার সামর্থ্য থাকে তখনই না ওনার ওপর মাহারামটা শর্ত, আর মাহারাম নিয়ে যাওয়া শর্ত, তাহলে মাহারামের খরচ উনি বহন করবেন। যদি ওনার সামর্থ্য থাকে তখনই তো হজ ফরজ হবে, মাহারাম পাওয়া না গেলে তো ওনার ফরজই হবে না। যদি উনি বহন করেন এটা ওনার দায়িত্বে, কিন্তু যদি বাবা বললেন না ঠিক আছে আমি তোমার সাথে যাব, আমার টাকা দিয়ে যাব, তোমার সাথে থাকবো, এত কোনো সমস্যা নেই।
নেই।
এতে না যায় জন্য মাকরু হওয়ারও কোনো বিষয় নয়, বরং ইসলাম এখানে ওসাদ দিয়েছে, এখানে ব্যাপকতা, এখানে একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা তিনি কাজে লাগাতেন।
হজের সম্পর্কে আর কোনো নিয়ম আর কিছু কি রয়েছে?
অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, মক্কা শরীফ এবং মদিনা শরীফ যাবে আদবের সাথে, বিনয়ের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর সেখানে, সেখানে অত্যন্ত আদব, তাওয়াদু, খুশু খুজু, ইখলাস ইত্যাদির সাথে সে আমলগুলো করবে। আর মদিনা শরীফ যখন যাবে সেখানেও অত্যন্ত আদবের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সেখানে সালাম দিবে, হায়াতুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করে দুরূদ শরীফ পড়বে। এবং মক্কা শরীফ মদিনা শরীফের যে সমস্ত স্থানগুলো জিয়ারার জন্য গমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং ঐতিহাসিক স্থানগুলো তারা যাবেন, সেখানে গিয়ে তারা আদবের সাথে সে বিষয়গুলো অবলোকন করবেন, তাহলে আল্লাহ পাক বরকত দিবেন ইনশাআল্লাহ।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত শ্রোতা, মহিলাদেরকেও হজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন এবং তাদের সাথে মাহরাম নিয়ে যাওয়াটা শর্তযুক্ত করেছেন। যদি তার যে মাহরাম যাচ্ছে তার যদি যাওয়ার মতন খরচ বা পথেও না থাকে, এই খরচটা তাকে বহন করতে হবে। মহিলাদের হজ আদায়ের নিয়ম সম্পর্কে আমরা এ পর্যায়ে আরও কিছু আলোচনা শুনব। আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর মানুষের মধ্যে তার উপর আল্লাহর জন্য এ ঘরের হজ ফরজ করা হয়েছে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে। হজ হচ্ছে ৫টি জায়গায় ৫ দিনে ৯টি কাজ করা। জায়গা ৫টি হল মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত ও বাইতুল্লাহ শরীফ। ৫ দিন হল জিলহজ মাসের ৮, ৯, ১০, ১১, ১২। ৯টি কাজ হল, তার মধ্যে ৩টি হচ্ছে ফরজ, ৬টি ওয়াজিব। ফরজ ৩টি ইহরাম বাঁধা, আরাফায় অবস্থান, তাওয়াফে জিয়ারত। ওয়াজিব ৬টি হল মুজদালিফায় অবস্থান, কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা, মাথা মুন্ডানো, সাই করা, বিদায়ী তাওয়াফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ফরজ করেছেন নর এবং নারী উভয়ের উপর। কিন্তু ইসলামী শরীয়ত নারীদের বাইরে যাতায়াতের ক্ষেত্রে ৮৭ কিলোমিটার পথ সফর করতে হলে অবশ্যই সাথে মাহরামাত থাকতে হবে। যদি সেই রাস্তাটা ৫ দিন হোক, একদিন হোক, পায়ে হেঁটে হোক আর প্লেনে হোক, অবশ্যই সাথে মাহরামাত থাকতে হবে। মনে রাখতে হবে, হজ উমরা হল আল্লাহর বিধান, তা আল্লাহর বিধান মতো পালন করলেই এতে সওয়াব ও মুক্তি আছে। মাহরাম কারা? মাহরাম বলতে বোঝায় যাদের সঙ্গে শরীয়তের দৃষ্টিতে বিয়ে বৈধ নয়, যেমন ছেলে, বাবা, আপন চাচা, আপন মামা, ভাই, নাতি, শ্বশুর ও মেয়ের জামাই। মাসআলা হল খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই মাহরাম নয়, কেননা তাদের সঙ্গে বিয়ে জায়েজ। এমনইভাবে মুখে মুখে ডাকা বাপ, ছেলে বা ভাই, পালক পুত্র মাহরাম হিসাবে গণ্য হবে না। নারীদের উপর হজ ফরজ হওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। নারী নিজে তার এবং তার সঙ্গে মাহরামের হজের খরচের ব্যবস্থা করতে হবে, তাহলেই তার উপর হজ ফরজ হবে। যদি কোনো নারী নিজের হজে যাওয়ার ব্যবস্থা থাকে, তার সঙ্গে যাতায়াতের জন্য মাহরামের ব্যবস্থা হয়, মাহরামের হজের খরচের ব্যবস্থা থাকে, নারীদের ঘর থেকে বের হওয়ার ক্ষেত্রে অন্য কোনো নিষেধ না থাকে, যেমন তালাকের ইদ্যত বা স্বামীর মৃত্যুর ইদ্যতকালীন সময় না হয়, তাহলে নারীদের উপর হজ ফরজ হবে এবং তা আদায় করতে হবে। কোনো নারীর টাকার ব্যবস্থা আছে কিন্তু উপযুক্ত মাহরাম বা স্বামী না থাকায় হজ করতে না পারলে বদলি হজের ওসিয়ত করে যাবে। তার মৃত্যুর পর তার সম্পদের ১/৩ দ্বারা তা আদায় করতে হবে। হজের ক্ষেত্রে নারী পুরুষের খুব বেশি পার্থক্য নেই। হজে পুরুষদের যেসব কাজ করতে হয়, নারীদেরও সেসব কাজ করতে হয়। অল্প কিছু ক্ষেত্রে পার্থক্য রয়েছে। পুরুষরা একা হজ করতে পারলেও নারীদের হজ উমরার ক্ষেত্রে তার সঙ্গে স্বামী বা মাহরাম পুরুষ থাকতে হবে। মাহরাম পুরুষ না পাওয়া গেলে হজ স্থগিত রাখবে। ইহরাম বাঁধার পর তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পুরুষরা উচ্চ সুরে তা পড়বে আর নারীরা হালকা আওয়াজে পড়বেন। নারীদের উচ্চ আওয়াজে তালবিয়া পড়া নিষেধ। নারী যদি তালাক বা স্বামী মৃত্যুর ইদ্দত পালন করে থাকে তাহলে নারীরা হজ করতে পারবে না। হজ শুরুর পূর্বেই ইদ্দত শেষ হলে হজের জন্য বের হতে পারবে। তাওয়াফ করার ক্ষেত্রে নারীরা যথাসম্ভব পুরুষদের থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। তাওয়াফের ক্ষেত্রে পুরুষরা যখন ইস্তেবা করবে তখন নারীরা ইস্তেবা করার প্রয়োজন নেই। নারীরা স্বাভাবিকভাবে হেঁটে তাওয়াফ করবেন। সাফা মারওয়া পাহাড় দয়ে সাই বা দৌড়ানোর আমলটি একজন নারী থেকেই এসেছে। নারীরা সাই করবে, তবে দুটি সবুজ বাতির এলাকায় দৌড়াতে হবে না নারীদের। নারীরা ঋতুস্রাব চলাকালীন সময়ে তাওয়াফ ছাড়া সবকিছুই করতে পারবে। হজের ফরজ তাওয়াফ বা তাওয়াফে জিয়ারত করার পূর্বে মাসিক শুরু হলে স্রাব বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। স্রাব বন্ধ হবার পর তাওয়াফে জিয়ারত করে যথারীতি হজ শেষ করবে। স্রাব ১২ তারিখের পর বন্ধ হলেও এতে কোনো দম দিতে হবে না। তাওয়াফ আদায় না করা পর্যন্ত স্বামী স্ত্রী ঘনিষ্ঠ হওয়া বৈধ হবে না। যদি তাওয়াফে জিয়ারত আদায় করার পর স্রাব শুরু হয় তাহলে তার জন্য তাওয়াফে বিদা বা বিদায়ী তাওয়াফ ছাড়াই হজ শেষ করতে পারবে। তবে অপেক্ষা করে সুস্থ হবার পর তাওয়াফে বিদায় করতে চাইলে তাও করতে পারবেন। হজ অবস্থায় স্রাবের সমস্যা থেকে বাঁচার জন্য ঔষধ ব্যবহার করতে চাইলে এর অনুমতি ইসলামে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মুত্তাফাকুন আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ আল্লাহর জন্য হজ করার ইচ্ছা পোষণ করেন এবং সেখানে কোনো রকম পাপ কার্য না করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সে যেন মায়ের গর্ভ থেকে যেদিন পৃথিবীতে এসেছিল ঠিক সেই রকম তিনি নিষ্পাপ হয়ে হজ থেকে এসে ফিরে আসলো।
আমরা মৌলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাছ থেকেও মহিলাদের হজ আদায়ের নিয়ম সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। মোহতারাম অধ্যক্ষ মৌলানা বদিউল আলম সরকার, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটি হলো আরাফার ময়দানে অবস্থান করা হজের সময় ফরজ এবং সেখানে নারী পুরুষ একই জায়গায় অবস্থান করে। তো এই সময় মহিলাদের করণীয় কি এবং তারা কিভাবে থাকবেন আমাদের দেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে যারা আসেন কিভাবে তারা ওই আরাফার ময়দান, মুজদালিফার ময়দানে অবস্থান করবেন, সেই বিষয়টি যদি একটু আপনি স্পষ্ট করে বলতেন।
অবশ্যই তারা তাদের পর্দা মেনটেন করেই চলবেন, পর্দার বরখেলাফ করা যাবে না। মক্কা শরীফ, মদিনা শরীফ এখানে লক্ষ লক্ষ মানুষ, আগে মক্কা শরীফে মহিলা পুরুষ একসাথে নামাজ আদায় করত, কিন্তু এখন আলাদা করে দিয়েছে। তারা যখন যাবেন, স্বামী স্ত্রী অথবা আপনজন যাদের সাথে যাবেন তাদের সাথে যোগাযোগ থাকবে, কোন জায়গায় তিনি বসছেন, কোথায় তার সাথে সাক্ষাৎ হবে, কিভাবে তিনি ওই পথ চিনবেন, এগুলো যেন তার আগেই ঠিকঠাক করে নেয়। কারণ হারিয়ে গেলে তাদের জন্য অনেক সমস্যা। সেজন্য মহিলারা দল ত্যাগ করবেন না, অর্থাৎ যে যেই কাফেলার সাথে যান তিনি ওই কাফেলার সাথে মিলে হজগুলো অন্যান্য সমস্ত কাজগুলো করবেন, একাকী তিনি চলবেন না।
যাবতীয় কাজ করবেন,
যদি এমন কোনো মহিলা থাকে যে তিনি সবকিছু বোঝেন এবং তার সবকিছু জানাশোনা হয়ে যায়, একমাত্র ওই মহিলাই যেতে পারে। তারপরও পুরুষ হোক মহিলা দোনোজনের ব্যাপারে আমরা বলবো যে আপনার কখনই কাফেলা ছাড়া একাকী চলাফেরা করতে যেন না, তাহলে হারিয়ে গেলে আপনি বিপদের মধ্যে পড়বেন। তাহলে মহিলারাও তাদের জন্য নামাজের আলাদা জায়গা, কিন্তু তওয়াফের ক্ষেত্রে মহিলাদের আলাদা কোনো জায়গা নেই, একসাথেই করবে। সেখানে অবশ্যই মহিলারা পুরুষের সাথে তওয়াফ করলেও তারা তাদের সবকিছু গুছিয়ে সুন্দর পর্দা আবরু ইত্যাদি রক্ষা করে সেখানে তোয়াফ করবেন। অবশ্য সেই জায়গাটা হচ্ছে এমন একটি জায়গা, সেখানে হচ্ছে পবিত্র জায়গা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা। সেখানে মানুষের মানসিকতা থাকে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি। অতএব ওনারা ওনাদের সেভ করে ওনারা চলবেন, কাফেলা সহ চলবেন। তওয়াফের বেলায় বলেন, সাফা মারওয়া সাই বলেন, মেনা মুজদালিফা বলেন, আরাফা বলেন, যেখানেই যাক তারা যেন কাফেলার সাথে থাকে এবং নিজেদের আমলগুলো যেন তারা যথাযথভাবে আদায় করে, সহজভাবে হজ পালন করতে পারবে।
তাহলেই তারা সহজভাবে হজ সম্পাদন করতে পারবে। আপনাদের দুজনের কাছ থেকে মহিলাদের হজ আদায়ের নিয়ম সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। সম্মানিত মা এবং বোনেরা, আপনারা যারা হজে যাচ্ছেন, আমরা যেভাবে আমাদের অতিথিদের কাছ থেকে আজকে আমরা শুনলাম, এই নিয়মগুলো মেনে হজ আদায়ের চেষ্টা করবেন এবং কখনোই কাফেলা বা আপনার দল ছুট হয়ে যাবেন না, দল ছুট হবেন না, হারিয়ে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। সেজন্য কাফেলার সাথেই হজ আদায় করবেন এবং আপনাদের সাথে অবশ্যই মোয়াল্লেম যাবেন, তাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। আরাফার ময়দান অনেক বড় জায়গা, লক্ষ লক্ষ মানুষ একই সাথে অবস্থান করে। মুজদালিফা, মিনা সব জায়গাতে আপনারা যদি দল বেঁধে নিয়ম কানুন মেনে হজ আদায় করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও হজ মাবরুর আদায় করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে হজ মাবরুর আদায় করে আবার পুনরায় আপনাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসার তৌফিক দান করুন। মহান রব্বুল আলামিনের কাছে আমাদের এই প্রার্থনা।